প্রতিনিধি নিযুক্ত করার আগে আগে দেখতে হবে তার মধ্যে, হ্যাঁ, আল্লাহ পাকের ভয় আছে কিনা, সে মরণকে স্মরণ করে কিনা, তার মধ্যে দিনদারি আছে কিনা, আল্লাহকে ভয় করে কিনা, ওই লোকটা নামাজি কিনা। ও মোহতারাম ভাই, আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর প্রতিনিধি নিযুক্ত করব, আবার নামাজি খুঁজব কেন? নামাজি খুঁজার এখানে দরকারটা কি? কারণ দুনিয়াতে একজন মানুষ যখন আল্লাহ তাআলার বিধানেই মানে না, আল্লাহ তাআলার হকই আদায় করে না, সে বান্দার হক তো আদায় করবেই না। কথা কি অযৌক্তিক ভাই? যে আল্লাহর হকই মানতেছে না, নামাজ পড়া কার হক? আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার বিধান। আল্লাহর হাবিব বলেন, মান আকামাহা আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। যে নামাজ প্রতিষ্ঠা করলো সে দ্বীন প্রতিষ্ঠা করলো, আর যে নামাজ ছেড়ে দিল সে দ্বীন ছেড়ে দিল। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বিধান নামাজ। এখন যে নামাজই পড়তেছে না, মানুষের হক কিভাবে আদায় করবে? কারণ সে তো আল্লাহর হকই আদায় করে না। এই জন্য যখন আমরা কাউকে নির্ধারণ করব, প্রতিনিধি হিসাবে নিযুক্ত করব, তখন তার মধ্যে ইনসাফ আছে কিনা দেখতে হবে, তার মধ্যে নিষ্ঠতা আছে কিনা দেখতে হবে, ওই লোকটা সততাবান কিনা দেখতে হবে। তারপরে আপনি ওই লোকটাকে সিলেক্ট করবেন। আর অন্যথায় আপনি যদি অন্য পন্থায় যান, সামান্য কিছু নিজের স্বার্থের কারণে একজন দুষ্কৃতিকর মানুষের হাতে আপনি যদি তুলে দেন সমাজটাকে, আপনি যদি তুলে দেন রাষ্ট্রটাকে, তাহলে ওই লোক ওই গদিতে বসে যত অপরাধ করবে, যত অন্যায় করবে, যত মিথ্যাচার করবে, যত জুলুম করবে, এর একটা অংশ অটোমেটিক গুনাহ আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। এজন্যই মোহতারাম মুসল্লি ভাইয়ারা আমার, যেই কথা বলতেছিলাম, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসলেন। সকল সাহাবীরা জোরপূর্বকভাবেই তিনাকে, হ্যাঁ, খলিফা নিযুক্ত করলেন। বর্তমান সমাজে তো ক্ষমতার জন্য জীবন দিয়ে দিতে চায়, কিন্তু সাহাবীদের ইতিহাস কেমন ছিল? আল্লাহু আকবার। তাদের ইতিহাস পড়লে দেখা যায়, তাদের জীবনী পড়লে দেখা যায়, ক্ষমতা তারা নিতে চান নাই, বরঞ্চ তাদেরকে জোরপূর্বক দেওয়া হইত। খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান, হযরতে আলী, তাদের ইতিহাস যদি পড়েন দেখা যাবে তারা খেলাফতের জন্য যুদ্ধ করে নাই, বরং তাদেরকে জোরপূর্বক খলিফা বানানো হয়েছে।
ইসলামী ইতিহাস ঘাটলে দেখা যায় খলিফা উমর ইবনে আব্দুল আজিজ মাত্র 2.5 বছর শাসন করেছে। হ্যাঁ, তার পূর্বের গভর্নর এন্তেকালের পর সমাজের সমস্ত মানুষ তাকে গিয়া ধরছে, ভাই, আপনি যদি খলিফা না হন, আপনি যদি আমাদের প্রতিনিধি না হন, তাহলে আমাদের অস্তিত্বই থাকবে না। সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা বেড়ে গেছে। তো খলিফা হযরত উমর ইবনে আব্দুল আজিজকে সমস্ত মানুষ ধরে তিনাকে খলিফা নিযুক্ত করলেন। খলিফা নিযুক্ত করার পর হযরত উমর ইবনে আব্দুল আজিজ যখন খলিফা হইলেন, পরিবারের কাছে গিয়ে স্ত্রীকে গিয়ে বলতেছে, ও প্রিয়তমা স্ত্রী, এতদিন পর্যন্ত তোমার হক আমি আদায় করতে পেরেছি, তোমার হক আমি পালন করতে পেরেছি। আজকে থেকে তো সকল লোকেরা সিদ্ধান্ত নিয়ে আমাকে খলিফা নিযুক্ত করেছে, এখন আমি তোমার হক আদায় করতে পারবো কিনা জানি না, তোমার যথাযথ হক আমার পক্ষে আদায় করা সম্ভব হবে কিনা আমি জানি না। মেহেরবানি করে তুমি যদি চাও যে আমার সুখ দিনে তুমি ছিলে, দুর্দিনেও থাকবে। দেখেন, মানুষ ক্ষমতায় আসলে সুদিন হয় না দুর্দিন হয়? সুদিন হয়। অথচ উমর ইবনে আব্দুল আজিজ বলতেছেন যে আমার দুর্দিন, হ্যাঁ, ক্ষমতায় আসছেন, এজন্য কি বলতেছেন, খলিফা হয়েছেন, চলবে। এখন তুমি কি আমার সংসার করবা? যদি চাও করতে পারো, অন্যথায় তুমি যদি চাও আমি তোমাকে তালাক দিয়ে দিব, সংসার এখন থেকেই বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহু আকবার। তাদের ইতিহাস ঘাটলে দেখা যায় হযরত উমর ইবনে আব্দুল আজিজ, হ্যাঁ, তিনি কেমনভাবে শাসনকাল করেছেন, তিনি কেমনভাবে পরিচালনা করেছেন তার সমাজ, তার রাষ্ট্র। আল্লাহু আকবার। তার সময়ে এক ঘাটে বাঘ এবং হরিণ পানি পান করছে। সুবহানাল্লাহ। এক ঘাটে তার শাসনকালে মাত্র 2.5 বছর শাসনকাল করেছে। তার বিলাস প্রিয়তা কেমন ছিল, তিনি এত সুন্দর সুগন্ধি ব্যবহার করতেন যে তার সুগন্ধির কারণে আশপাশের মানুষ বুঝতো যে এই রাস্তা দিয়ে খলিফা হযরত উমর ইবনে আব্দুল আজিজ হাইটা গেছেন। এরকম একজন মানুষ ছিলেন। তার শরীর কিতাবের মধ্যে লেখা হয় নাদুস নুদুস একজন মানুষ ছিলেন, খুব সুটাম দেহের অধিকারী ছিলেন। 2.5 বছর মাত্র শাসনকাল করার পর তার ইন্তেকাল হয়ে যায়। তাকে যারা গোসল দিয়েছে তারা বলে যে এই দায়িত্বের চিন্তায় তার হালত এমন হয়েছে, তার সুটাম দেহটা নষ্ট হয়ে গেছে, তার শরীরটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে। তার মৃত্যুর সময় তার শরীরে আমরা গোশত খুঁজে পাই নাই, শুধুমাত্র হাড্ডি দেখতে পেয়েছি।
আল্লাহু আকবার। ও মোহতারাম মুসল্লি ভাইয়ারা আমার, তারা চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে থাকতো, আরে আমি তো এটা পরিচালনা করতেছি, আমার তত্ত্বাবধানে যারা আছে একজন যদি না খায়া থাকে আল্লাহর আদালতে আমাকে জবাব দিতে হবে, একজন যদি ক্ষুধার্ত থাকে আল্লাহর আদালতে আমাকে জবাব দিতে হবে, একজন মানুষ যদি চিকিৎসার অভাবে যদি মৃত্যুবরণ করে আল্লাহর আদালতে আমাকে জবাব দিতে হবে। এরকম ভয়ে সর্বদাই ভীত সন্ত্রস্ত ছিল।